আমরা সমস্ত পদে যে দুইটা অংশ পাচ্ছি, একটা পাচ্ছি হচ্ছে পূর্বপদ, খেয়াল করে দেখো, একটা পাচ্ছি পূর্বপদ আর একটা পাচ্ছি কি পরপদ। এই যে পূর্বপদ এবং পরপদ দুইটা যে পাইলাম, এই দুইটা পদের উপর ডিপেন্ড করে আজকে আমরা মূলত সমাস শিখব। তাহলে আজকে আমরা এখানে একটু আলোচনা করব যে কোন সমাসে কোন পদটা প্রধান হয়। দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে উভয় পদ প্রধান হয়। কোন পদ প্রধান হয়? উভয় পদ। দ্বিগু, তৎপুরুষ এবং হচ্ছে কর্মধারয়, এই তিনটা সমাসের ক্ষেত্রে মনে রাখবা পরপদটা প্রধান হবে। কোন পদটা প্রধান হবে ভাইয়া? পরপদটা প্রধান হবে। তাহলে পরপদটা কি হবে? প্রধান হবে। বহুব্রীহি সমাসের ক্ষেত্রে, বহুব্রীহি সমাসের ক্ষেত্রে পূর্বপদ কিংবা পরপদ কোনোটাকে না বুঝি নতুন অর্থ প্রধান, নতুন অর্থ প্রধান, নতুন অর্থ প্রধান, নতুন অর্থ প্রধান। এই অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে, এই অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে পূর্বপদের অর্থ প্রধান হয়, পূর্বপদের অর্থ প্রধান হয়। দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে উভয় পদের অর্থ প্রধান। দ্বিগু তৎপুরুষ কর্মধারয়, তাহলে দ্বিগু তৎপুরুষ এবং কর্মধারয়ের ক্ষেত্রে পর পদের অর্থটা প্রধান। বহুব্রীহি সমাসের ক্ষেত্রে সম্পূর্ণ নতুন অর্থটা প্রধান হচ্ছে।